সামনে দিয়া রুমাল দিয়া ঢাইকা রাখছে, কিন্তু শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? <laughs> যায় না তো। রুমাল দিয়া ঢাইকা রাখছে, এই ঠুলাটা, ঠুঙ্গাটা, এই ডুলিটা যেন দেখা না যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে আল্লামা হাসান রেজা হুজুর, একজন সুন্নি হুজুর। দেখেন উনি সুন্নাকে কত অনুসরণ করে, সুন্নাকে কত মজবুত করে আঁকড়ে ধরছে যে সুন্নার উপরে থাকতে থাকতে, সুন্না মতো খাবার খাইতে খাইতে ওনার শরীরটাকে পুরা গন্ডারের মতন বানায় ফেলছে। সুন্নাসম্মত খাবার খেতে খেতে, সুন্না তরিকায়, সুন্না পদ্ধতিতে খাবার খেতে খেতে ফুটকা মাছের মতন ফুলছে। এই হচ্ছে সুন্নি, এই হচ্ছে জিলাপি খুরদের অবস্থা। এরা মূলত খাদক, এরা খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ইবাদত আবিষ্কার করে, বিভিন্ন ধরনের ইবাদত তারা বানায় খাওয়ার জন্য। খাওয়া কেন্দ্রিক যত ইবাদত সব এদের ভিতরে কিন্তু পাবেন। মুখে বড় বড় কথা বলে, তারা অরিজিনাল সুন্নিয়ত লালন করে, অরিজিনাল সুন্নি তারা। সুন্নতের নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্নি নাম করা বক্তাদের তেলাওয়াত শুনলেই বোঝা যায় যে তাদের এলেমের গভীরতা কতটুকু। যেখানে আল্লাহর রাসূল পেটের তিন ভাগের এক ভাগ খানাকে সুন্নাহসম্মত বলেছেন, আল্লাহ রাসূল যেভাবে খানা খেয়েছেন, সেখানে এই খাদক, এই ফুটকা খাইতে খাইতে দেখেন সামনে দিয়া রুমাল দিয়া ঢাইকা রাখছে, কিন্তু শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? <laughs> যায় না তো। রুমাল দিয়া ঢাইকা রাখছে, এই ঠুলাটা, ঠুঙ্গাটা, এই ডুলিটা যেন দেখা না যায়। একে দেখে আমার প্রাক্তন এক ভণ্ড ছিল দেওয়ানবাগি, দেওয়ানবাগির কথা মনে পড়ে গেছে। খা, আরো বেশি বেশি জিলাপি খা, পেটটা আরো ফুলুক। মরার পরে তোকে যখন কবরে নামাইতে যাইবো, যারা কবর খুঁজবো তারাও তোরে গালি যাইব, আর যারা তোরে উঠাইবো গোসল করাইবো তাদের তো খবর হয়েই যাইব। আরো বেশি বেশি জিলাপি খা, বেশি বেশি ইবাদত বানা খাওয়ার জন্য। আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ডদের থেকে, এই সমস্ত খাদকদের থেকে আল্লাহ তাআলা ইসলামটাকে হেফাজত করুন। আমরা যারা আম সাধারণ মানুষ, আমি সহ, আমি ওরকম কোনো যোগ্য আলেম নই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক রাহবারের থেকে গাইডলাইন নেওয়ার তৌফিক দিন, সঠিক রাহবারকে চিনার তৌফিক দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।